আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাব্বি কোকারিজে। আজকে দেখাবো ফুড স্টোরেজ ট্রলি, কেউ বলে ড্রাম, কেউ বলে ঝুড়ি, কেউ বলে বাস্কেট, যে যা বলেন ভাই, এক কথায় স্টোরেজ র্যাক। এখন এটার মধ্যে আলু পেঁয়াজ রাখেন কিংবা সবজি রাখেন কিংবা অন্য কিছু রাখেন, এটা আপনার বিষয়। তো বিভিন্ন সাইজ ও ডিজাইনে পাওয়া যাচ্ছে, এগুলোর দামের ব্যাপারটা বিস্তারিত জানবো। তার আগে সব লোকেশন। রাব্বি কোকারিজ, দোকান নাম্বার চারশো ছাপ্পান্ন, চারশো সাতান্ন, নিউ সুপার মার্কেট, বিশ নাম্বার গলি, নিচতলা, পোস্ট অফিস গেট। এখানে তিনটা নাম্বার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে প্রোডাক্ট নিতে পারবেন। রাব্বি আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি, তোমার কেমন যাচ্ছে দিনকাল?
ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ভালো যাচ্ছে।
আলহামদুলিল্লাহ। সো বলো তো আজকে যে যে ড্রাম বাস্কেট গুলা রাখছো, এগুলার আহ মানে ভেরিয়েশন কি কি আছে, তারপরে কোয়ালিটি, তারপর দামের পার্থক্য, মাপঝোপ কোনো কি আসলে?
এটা আপনার তিন থাক আছে, সাড়ে চার থাক আছে, সাড়ে পাঁচ থাক আছে, কোয়ালিটি মানে অনেক ধরনের আজকে আমি হ্যাঁ সব দেখিয়ে দিচ্ছি আজকে।
ওরে আল্লাহ। আচ্ছা, এক ভিডিওতে ব্ল্যাকের সবগুলো ধরন ও রাখছে। যেমন সর্বপ্রথম যেটা দেখবো সেটা হচ্ছে এই যে একটা এক ইঞ্চি একটা বিট দেওয়া, তারপরে দেখবো দুই না তিন ইঞ্চির আধা আধি একটা বর্ডার দেওয়া, তারপরে আবার স্টার ডিজাইন।
বিট
সো প্রথমে এটা দিয়ে আসি।
এটা দিয়ে শুরু করি। এটা হলো তিন থাকের, প্রত্যেকটা আপনার চাক্কা থাকবে, ঠিক আছে, মুভিং হবে।
হুম হুম চাকা সিস্টেম। হুম
আর এটা আপনার এক জায়গায় যদি রাখেন বা কিচেনে, এই যে এক জায়গায় হয়ে গেল।
হুম হুম আচ্ছা,
আর সামনে রোজার মাস, অনেক সবজিগুলো কিনতে হবে, ঠিক আছে, সব
হুম আলু পেঁয়াজটা বেশি মানুষ রাখে কিনে
প্রাইস হ্যাঁ প্রাইস লাগবেই কিন্তু রোজার মাসের জন্য, তার জন্য এগুলো আমি দেখাচ্ছি।
বেশি।
তিন থাকের,
আচ্ছা, সো এটা কিন্তু রাব্বির কাছে যে কোয়ালিটিটা আছে এইটাই তো দিবা না নিচে নেট দেওয়া?
হ্যাঁ সেম এটাই থাকবে, তিন থাকেরটা এটাই থাকবে,
আচ্ছা ঠিক আছে, কোথাও কোথাও রড দেওয়া পাবেন, কোথাও নেট দেওয়া পাবেন, কোথাও ফ্ল্যাট পাবেন। ওটা নেটের, পুরোটা নেটের।
পুরোটা নেট। আর রড যেগুলো সেগুলো হেভিটা আছে, ওইগুলো দেখাচ্ছে, এটাও হেভি।
হ্যাঁ হুম দেখাচ্ছি।
আমি একটা
আচ্ছা আগে বলো এইটার তিন তাক যেটা
এটা তিন থাক, প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা তিন থাকের, তিন থাক পড়বে পঁচিশশো।
মাত্র পঁচিশশো। ওকে ফাইন। আচ্ছা এরপরে চার তাকটা, হুম সেম জিনিস চার তাক।
আর এটারই সেম আছে চার থাক, প্রত্যেক চার থাক, আর প্রত্যেকটাই কিন্তু আপনার চাক্কা থাকবে, ঠিক আছে, এই যে চাকা থাকবে।
আচ্ছা প্রতিটার মধ্যেই চাকা থাকবে। আচ্ছা
আর এটা এটা পড়বে, এটা হলো আপনার চার থাকের, চার থাক পড়বে হলো আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা, ঠিক আছে গেল।
চার তাকের দাম মাত্র তিন হাজার টাকা। আচ্ছা তারপরে পাঁচ তাক।
এখন আছে হলো পাঁচ থাক, সেম জিনিসই প্রত্যেকটা, খালি তিন থাক, চার থাক, পাঁচ থাক, হ্যাঁ সব একই মডেল।
আচ্ছা পাঁচ তাক, পার্থক্য এইটাই, আর সব একই মডেল একই ডিজাইন।
আর প্রত্যেকটাতে আপনি ওয়েট পাঁচ কেজি করে দিতে পারেন, পাঁচ থেকে ছয় কেজি করে দিতে পারবেন,
আচ্ছা মানে ওয়েট বেশি দিতে পারবো, কিন্তু জিনিস রাখার জায়গা হয়তো বা চার পাঁচ কেজি বেশি হবে না, তাই না?
না চার পাঁচ কেজি বেশি হবে না,
মানে পাঁচ কেজি আলু রাখতে পারবেন হয়তো বা চার কেজি পাঁচ কেজি পেঁয়াজ রাখতে পারবেন এরকম।
অনেক সুন্দর হবে।
সো পাঁচ তাকটার দামটা আরেকবার বলো।
পাঁচ থাক পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা,
মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন ব্ল্যাক এইটা।
হোলসেল প্রাইস কিন্তু, ঠিক আছে গেল।
আচ্ছা ঠিক আছে।
এখন দেখাবো হলো আপনার সাড়ে তিন থাক।
এরপরে এটা সাড়ে, মানে ওরা সাড়ে বলে কেন? কারণ অর্ধেক উপরে একটা ইয়ে আছে।
আমি বলি অন্য অন্য যারা আছে তারা এটাকে বলে চার থাক, চার থাক বলে তিন থাকে, সাড়ে তিন থাকে টাকা দেয়, সাড়ে তিন থাক নেয় বলে সাড়ে চার থাক
হুম হুম চার। আচ্ছা সো এক কথায় এই ডিজাইনটাতে ঝুড়ি থাকবে তিনটা, আর উপরে থাকবে হাফ একটা বর্ডার, পুরো এই ঝুড়ির হাফ।
করে থাকবে।
তো এটাকে ওরা বলে সাড়ে তিন তাক। এটা কত রাখবা রাব্বি? এটার সাথেও চাকা থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথেই চাকা থাকবে। এই সাড়ে তিন থাক পড়বে হলো আপনার তিন হাজার টাকা, অনলি তিন হাজার।
এটার দাম রাখছো তিন হাজার। আর এটার মধ্যে যেটা ঝুড়ি থাকবে চারটা নিচে, আর অর্ধেক থাকবে উপরে, মানে সাড়ে চার তাক।
এটা হলে চার থাক, উপরে থাকবে অর্ধেক, সাড়ে চার থাক।
এটা কত?
এটা পড়বে হলো পঁয়ত্রিশশো। আবার এটারই সেম আছে পাঁচ, সাড়ে পাঁচ থাক, ওইটা পড়বে হলো আপনার চার হাজার।
পঁয়ত্রিশশো। আর এটারই সাড়ে পাঁচ তাক, হ্যাঁ চার হাজার, ফাইন।
চার হাজার বললে দিতে পারবো।
আর এটা হচ্ছে স্টার ডিজাইন। স্টারের কয়টা সাইজ হয়?
স্টারের হয় তিনটা সাইজ আপনার, সাড়ে তিন, সাড়ে চার, সাড়ে পাঁচ,
আচ্ছা, স্টার সাড়ে তিন তাক নিলে মানে হচ্ছে তিনটা ঝুড়ি থাকবে, উপরে একটা হাফ বর্ডার থাকবে।
হাফ বর্ডার থাকবে।
ওইটার দাম কত পড়বে?
ওইটা পড়বে হলো তিন হাজার টাকা, তিন হাজার।
আর এই যেটা আছে চার তাক স্টার পঁয়ত্রিশশো।
এটা পড়বে হলো আপনার পঁয়ত্রিশশো।
আর স্টারের মধ্যে
আবার এটা কিন্তু একটা কথা আছে, এটা কিন্তু নেট স্টার কোনো সময় আপনার বল আছে গোল গোল, ঠিক আছে?
নেট, হুম হ্যাঁ, মানে স্টারের মতোই, এটা যেমন স্টার ডিজাইন, ওইটা আসবে গোল গোল ডিজাইন।
আবার গোল ডিজাইন, এই ডিফারেন্স আর কিচ্ছু না।
হ্যাঁ আচ্ছা, এরপরে স্টারের মধ্যে কখনো আসবে এরকম নিচে নেট দেওয়া, আবার কখনো আসবে এরকম রড দেওয়া।
এরকম র্যাক দেওয়া দেখেন,
আচ্ছা, এটার মধ্যে যেটা সাড়ে পাঁচ থাকে, এটা কত রাখবে?
এটা পড়বে হলো চার হাজার।
চার হাজার অনলি। সো রাব্বি, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালে, ড্রাম বাস্কেটগুলো, তোমার অডিয়েন্সরা অনেকেই আছে তোমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো অনলাইনে কিনতে চাইবে, সেটা প্রবাসী ভাই বোনেরা হোক, দেশে থাকা বিভিন্ন জেলা শহরের ভাই বোনেরা হোক, অনলাইনে কেনার ক্ষেত্রে তোমাকে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডারটা করবে?
আপনি যদি ঢাকার বাইরে হয় এক হাজার টাকা বুকিং করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে।
হুম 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 আচ্ছা
আর যত টাকায় প্রোডাক্ট নেন না কেন। আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আচ্ছা,
আর আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
প্লিজ বলো।
এটা হলো নগদ বিকাশ, উপরের নাম্বারটা, তিনটা ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুম ওকে
আর আমাদের দোকানে যদি আসতে চান কেউ, দোকান নাম্বার হলো চারশো ছাপ্পান্ন সাতান্ন নিউ সুপার মার্কেট, গলি নাম্বার বিশ, নিচতলা পোস্ট অফিস গেটের সামনে এসে ফোন দিলে হবে, বা আপনার কাঁচা বাজারের সামনে ফোন দিলেও হবে।
হুম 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 আচ্ছা, সো মঙ্গলবার হচ্ছে তোমাদের সাপ্তাহিক ছুটি থাকে, এছাড়া সপ্তাহের যে কোনো দিন আপনারা ওর দোকানে সকাল এগারোটা থেকে রাত নয়টার মধ্যে চলে আসলে ওকে পাবেন।
সাপ্তাহিক বন্ধ থাকে, খোলা।
সো দেখা হবে রাব্বি কোকারিজের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।